আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের মালটা গাছ নিয়ে। তো চলুন আপনাদের দেখাই। দেখুন, ঠিক আমার মাথার উপরে দেখা যাচ্ছে, দেখুন মালটাগুলো কি পরিমাণ মালটা। দেখুন মালটার সাইজগুলো অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। কিছুদিনের মধ্যে পুরো বড় হয়ে যাবে, পুরো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এ মালটাগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এবং অনেক রসালো। এটি হচ্ছে বারি মাল্টা এক। দেখুন গাছের প্রত্যেকটি ডালে শুধু মালটা আর মালটা। দেখুন কি পরিমাণ মালটা রয়েছে, সুবহানাল্লাহ। মালটাগুলো দেখে আসলেই অনেক ভালো লাগে, নিজের হাতে রোপণ করা গাছ। এরকম অনেক ভিডিও রয়েছে, মালটা, কমলা সহ বিভিন্ন ফলের ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সবাই দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি রাজ। এবং আমার আমার চ্যানেলের ভিডিওগুলো পরিবারের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখুন কি পরিমাণ মালটা রয়েছে গাছটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।